Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো আজকে হচ্ছে সাতই মার্চ, আমার বাবা আর মায়ের ছত্রিশতম বিবাহবার্ষিকী। তো এখন সন্ধ্যেবেলা, দীপক রেস্ট নিচ্ছে, ও কাজ টাজ করে। এখন সন্ধ্যে সাতটা এখনো বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। কালকে অ্যাকচুয়ালি শিবরাত্রি, তো ওই জন্য আমি এখন ফার্স্টে যাবো একটু বাজারে, তারপরে টপিন রোডে আমার কয়েকজন আসবে, তাদের সাথে দেখা করার আছে। তো সব কাজ নিয়ে টুকিটাকি করে তারপরে ওই বাড়ি যেতে যেতে নটাই বাজবে অলমোস্ট। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, আর শেষ অবধি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ফোন বাজাও শুরু হয়ে গেছে। আর চলো বেরোই, দেরি হচ্ছে, সবাই এসে গেছে, কয়েকটা কাজ আছে সেটা কমপ্লিট করে তারপর ও বাড়ি যাব। আর আমার বাবা মাকে অফুরন্ত শুভেচ্ছা দিও তোমরা কমেন্টসে। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম।
হয়ে গেছে আমার টপ এন্ড রোডের সমস্ত কাজগুলো। এখন দশকর্মার দোকানে এসেছি, ওই শিবরাত্রির কিছু টুকিটাকি জিনিস কেনার আছে। এরপর ফলের দোকানে গেলাম, পাঁচ রকম ফল ওটা নেবো, দিয়ে একটু মিষ্টির দোকানে যাব, মিষ্টিটাও নিয়ে নেবো। আর একটা নেবো হচ্ছে কেক। আর আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমার মা খেতে খুব ভালোবাসে, সেটা হচ্ছে আইসক্রিম। তো ওই জন্য আইসক্রিম নেবো। তো কেকের জন্য চলে এসেছি মন জিনিসে, ফটাফট কেকটা নিয়ে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে এবার বাড়ি ফিরি।
বাড়ি চলে এসেছি, সব জিনিস কেনা হয়ে গেছে। আটটা পনেরো মতো বাজে। এবার চা খাবো, দীপককে তুলবো, তারপর হয়ে গেছে সব কিছু নেওয়া। প্রায় ঘড়িতে পৌনে নটা বেজে গেছে, জানি না সারল্য জেগে থাকবে কিনা, কেন কি সব কিছু করতে করতে দেরি হয়ে যায় আলটিমেটলি। চলো বেরোই। এই মেন গেটেরও চাবি নেবে, হ্যাঁ চলো টাটা টাটা টাটা।
চিক্কি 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 কি এ বুতু বাবা তাকে, বুতু বাবা, বুতু বাবা, হ্যাঁ
চোখের কাজল এমনিতে
ও হ্যাঁ বুঝেছি বুঝেছি।
রাগ দেখাচ্ছে।
রাগ কার ওপর রাগ হয়েছে? ও দেখছে এখন দীপককে আ করে।
হুম।
এই একটা জিনিস দেখাই, আমার দিদির চুলের অবস্থা, তার ছেলে কি করেছে। দিদি কিরকম লাগছে? দিদি দিদি দিদির মাথার টিপ এইখানে চলে এসেছে সামনে থেকে। আর ওটাকে দেখো মেসোর কোলে কি করছে দেখো। হ্যাঁ
একটা গুন্ডা হবে, একটা গুন্ডা দেখ, আর ভুঁড়ি বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। দিয়ে আমার ভুঁড়িটা
দেখো মেসোর কল থেকে এবার চলে গেছে ডাইনিং টেবিলে, কিনা বেদানা নেমে। যা পাচ্ছে আজকে তাই করছে, আজকে যা পাচ্ছে তাই হচ্ছে আজকে। হ্যাঁ খুব ভালো হচ্ছে। হামাগুড়ি তুই কি আবার ডাইনিং টেবিলের ওপরেও হামাগুড়ি দিবি সারল্য?
সারল্য নামটা আমি রেখেছিলাম ওর হাসিটার জন্য, কিন্তু এখন যা আস্তে আস্তে বড় হচ্ছে আর যা দুষ্টুমি শুরু করছে, মনে হচ্ছে ওর নাম দুষ্টুই রাখতে হবে। তো যে কেকটা এনেছিলাম সেটা এখন একটু ডেকোরেশন করে নিই। তখন তো এত তাড়া ছিল তোমাদেরকে দেখাতেই পারিনি দোকানে যে কোন কেকটা নিয়েছি। দাঁড়াও খুলি, খুলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চকলেট ফ্লেভার, কিন্তু তার সাথে একটু ম্যাঙ্গো আছে দুটো, এটাই নিয়েছি।
আমার বাবা মা দাঁড়িয়ে পড়েছে।
আরে
Happy anniversary, happy anniversary.
প্রচুর ছবি তুলে নিয়েছি, প্রচুর।
কাটো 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 কাটো।
হয়ে গেছে।
দাঁড়াও।
এই আমি একটু ধরি।
ছত্রিশ বছর হিপ্পি পুররে সারল্য, হিপ্পি পুররে।
নাচো নাচো নাচো,
কি হচ্ছে বুঝছে না। ও বাবা রে বাবা।
ওকে একটুখানি
এক কোনা।
হ্যাঁ হয়েছে হয়েছে, এবার নিজেদের আর না, আমি এবার কেকটা চটকাবো।
বড়টা চাই।
হ্যাঁ খাওয়া
দাঁড়াও, হ্যাঁ
মা, খাওয়া।
আর একটু দাও।
আমাদের কেক কাটা হয়ে গেছে, আর সারল্যকে আমরা ঘুম পাড়াতে পাঠিয়ে দিয়েছি। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার বাবার বিয়ের পাঞ্জাবি, এখনো যত্ন করে আছে। আর মায়ের যে বেনারসিটা আছে ওটা দুখানা বেনারসি, আমি এত নাচের প্রোগ্রাম করতাম যে মায়ের দুখানা বেনারসি সাধ্যই আমিই করেছি। আপাতত মায়ের কিছু নেই, কিন্তু বাবা বাবার জিনিসটা যত্ন করে রেখেছে। ওই জন্য আজকের দিনে বাবা এই পাঞ্জাবিটাই পরে, বিয়ের পাঞ্জাবিটা। গান গেয়ে গেয়ে সারল্যকে ঘুম পাড়াচ্ছে। টাটা, তুমি ঘুমাও, ঘুমিয়ে পড়ো।
ফুল বুনিতে ধান পেয়েছে খাজনা দেব কিসে। ও তো নাচছে, কাকে ঘুম পাড়াবো আমি? ওই কেক কাটার সময় এটা উঠেছে, ভিডিও নাচছে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
ঘুমাও ঘুমাও।
আমাদের বাড়িতে যেহেতু সবাই চকলেট মিষ্টিটা ভালোবাসে, এই জন্য বাবা সবার জন্য এটা এনেছে। আর গোলাপজামটা আমি খুব ভালোবাসি। আর বাবা নিয়ে এসছে আজকে আমাদের সবার জন্য হচ্ছে চিকেন বিরিয়ানি, সব দোকান থেকেই কেনা হয়েছে।
সারল্যকে ঘুম পাড়ানো পাঠানো হয়েছিল, তার ঘুম কোথায়? বাড়ির লোকজন এলে তার ঘুম নেই, সে আবার বাইরে বেরিয়ে এসছে। সে এখন কেক খাবে বলে দেখাচ্ছে, কেক খেতে যাচ্ছে।
খাবার বেলা মুখ খুলবে না।
হ্যাঁ, কানা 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 করো।
ও ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না, হ্যাঁ খা এবার, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, ওটা খেয়ে নে।
সারল্য কান্না, ও কেকটাকে চটকাবে, খাবে না, খালি চটকাবে।
হুম, খা খা খা।
ওখান থেকে উঠে এসছে, খাবে না, চটকাবে।
খাবে না।
দিয়ে দিয়ে হাতে লাগছে, দিয়ে দেখাচ্ছে মানে মুছে দাও।
হবে না, হয়ে গেছে, চলো আর না।
হ্যাঁ,
আর না, যা, হ্যাঁ।
বাড়ি চলে এলাম, এখন সাড়ে দশটা, সাড়ে দশটা বেজে গেছে, দশটা চল্লিশ হবে। তাড়াতাড়ি খেয়ে নিই এবার, কেন কি খেয়ে দিয়ে এবার ঘুমাতে হবে, ফ্রেশ হবো। এখন আর কালকে আবার আমার ফ্লায়ারও আছে, কালকে শিবরাত্রি, জানি না কি হবে, করতে তো হবেই। ঠিক আছে, তাহলে চলো আজকের ব্লগটা এত দূর অবধিই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, আর সবাই খুব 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 ভালো থেকো।